আরেক মৌলবী এর বিরুদ্ধে ওয়াজ করছে, এর সাথে এর ঝগড়া। বর্তমান জমানায় হক কথা শুনবো, হক কথা জানবো, আসল কথা জানবো কোথার থেকে? ওলামায়ে কেরামের সোহবত থেকে, ওলামায়ে কেরামের মজলিস থেকে। ফেসবুকে যারা শরীয়ত পাওয়ার জন্য, কোরআন হাদিস পাওয়ার জন্য, দিন পাওয়ার জন্য চেষ্টা করতেছেন, বলে আছেন, মহা বলে আছেন, ষোলো আনার মধ্যে ষোলো আনা বলে আছেন। আল্লাহ নবী বলে উলামা উম্মতি কাম্বিয়ায়ে বনি ইসরাইল, কিয়ামত পর্যন্ত নবী আসবে না। তবে নবীওয়ালা ফিকির, নবীওয়ালা কাজ, নবীকে দেখলে যেভাবে তোমরা শরীয়ত পেতা, শরীয়ত পেতে হলে ওলামায়ে কেরাম থেকে তোমরা শরীয়ত শিখো, ওলামায়ে কেরাম থেকে দিন শিখো। ওলামায়ে কেরাম যেভাবে পরিচালিত করে এভাবে নামাজ, ওলামায়ে কেরাম যেভাবে বলে এভাবে তারাবি, ওলামায়ে কেরাম যেভাবে বলে এভাবে দাঁড়ে, ওলামায়ে কেরাম যেভাবে বলবে এভাবে আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আখিরাতের জীবন, কবরের জীবন। এটা সহিহ হাদিস। এই হাদিসের সনদে এখন তো সহিহ হাদিস আর জয়ীফ হাদিসের ছড়াছড়ি চলতেছে, যে কোনটা সহিহ হাদিস কোনটা জয়ীফ হাদিস, একথা বলিয়া বাস একদিকে ফালাই দেয়। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি উপমহাদেশের মুহাদ্দিসদের মুহাদ্দিস, উনি একদিন মনে মনে সন্দেহ করলেন যে উলামা উম্মতি কাম্বিয়ায়ে বনি ইসরাইল, এই হাদিসের সনদটা কি সঠিক না কোনো হাদিসের সনদের ভিতরে একটু গন্ডগোল আছে। উনি একটু সন্দেহ পোষণ করলেন। তো উনি স্বপ্নে দেখতেছে যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব নবীরা এক মাঠে জমা হয়েছে। ওখানে যোগশ্রেষ্ঠ যোগশ্রেষ্ঠ ওলামায়ে কেরাম জমা হয়েছে। স্বপ্নযোগের কথা, স্বপ্নযোগ শরীয়ত ন, তবে অনেকটা দিনের সাথে মিলে। নবীদের স্বপ্ন শরীয়ত। অনেকে বলবেন স্বপ্নের কথা বলছে। তখন মুসা আলাইহিস সালাম ওখানে ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করে, ইয়া খাতামান নবিয়্যিন, ইয়া আশরাফুল আম্বিয়া, আমার একটা প্রশ্ন, উলামা উম্মতি কাম্বিয়া বনি ইসরাইল, এই হাদিসটা কি আপনি বলেছেন? এটা কি আপনার বাণী? এটার সনদ কি সত্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এই হাদিসটা আমি বলেছি, সনদ সত্য, এর সনদের ভিতরে কোনো সমস্যা নেই, এটা কবি সনদ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার বলে, আমার একটু মনে ইতমিনান হচ্ছে না যে নবীদের মতো কিভাবে আলেমরা হয়। উলামা উম্মতি কাম্বিয়া বনি ইসরাইল মানে নবীদের মর্যাদা, নবীদের মর্যাদার মতো কয়েক লাইনে আমার সন্দেহ লাগে। বলো কেন সন্দেহ লাগে? আমি বুঝাতে পারতেছি না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিস সালামকে বলে, এখানে তো অনেক আলেম আছে, তুমি একটু পরীক্ষা করো। তো মুসা আলাইহিস সালাম দাঁড়াইলেন। দাঁড়াইবার পরে একজন আলেমের প্রতি নজর পড়ল। ওই আলেমের নাম আবু হামেদ, যার নাম ইমাম গাজালি। ওলামায়ে কেরাম জানে, আজান তো রাহ গই হ্যায়, রুস্মে আজা রাহ গই হ্যায়, রূহ বেলালি না রহি, তলকিন তো রাহ গই হ্যায়, রূহ গজালি না রহি, তলকিন গজালি না রহি। ইমাম গাজালি তাসাউফের লাইনে বহুত বড় বুজুর্গ। ওনাকে বলল, ভাই তুমি একটু দাঁড়াও। তো দাঁড়াইছে। মুসা আলাইহিস সালাম প্রশ্ন করছে, তোমার নাম কি? আমার নাম আবু হামেদ, আমার লকব গাজালি, আমি অমুক মাদ্রাসার প্রধান শিক্ষক, আমি হাদিসের কিতাব পড়াই, আমি জুমার নামাজের খুতবা দিই, আমার অনেক ছাত্র আছে। মুসা আলাইহিস সালাম হাসি দিলেন। হাসি দিয়ে আল্লাহ নবীকে বলে, দেখছেন আপনার নবীর উম্মত আলেমের তামাশা? জিজ্ঞেস করলাম নাম, সে সিরিয়ালে আমি এই করি এই করি এই করি এই করি, অত কথা বলার দরকার আছে, এরা কিভাবে আবার নবীদের সমতুল্য হয়? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, আমাকে কেন জিজ্ঞেস করেন, তাকে জিজ্ঞেস করেন, সে কেন নাম না বলিয়া অত কিছু বলছে, নাম তো বলছে, অত রঙের তেরো রঙের কিচ্ছা কেন বলছে, তাকে জিজ্ঞেস করেন। তো মুসা আলাইহিস সালাম বলে, আবু হামেদ, তোমাকে জিজ্ঞেস করলাম নাম, তুমি মুফতি, তুমি মুহাদ্দিস, তুমি খতিব, তোমার ছাত্র আছে, মুরিদ আছে, অত কথা বলার দরকার কি রে, কেন বলছো? আমার প্রশ্নের আগে আপনাকে আমি একটা প্রশ্ন করব। বলে কি প্রশ্ন করবে আমাকে? বলে আপনার নাম মুসা কালিমুল্লাহ। বলে হ। বলে আমার প্রশ্ন হলো, আল্লাহ পাক আপনাকে জিজ্ঞেস করছে, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার হাতে কি? তা আপনার উত্তর হয়েছে আসায়া, এটা আমার লাঠি। উত্তর শেষ। আপনি কি করছেন জানেন?
আতাওয়াক্কাউ বিহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। এটা আমার লাঠি, এটা আমি গাছে বাড়ি দিই, ফাতা ফালাই ছাগলের জন্য, এটা দিয়ে আমি টেক লাগাই চলি, আমার আরো বহুত কাম আছে। আপনি আল্লাহর সাথে, আল্লাহ জিজ্ঞেস করছে তোমার হাতে কি? লাঠি, শেষ। আপনি অত কথা কেন বললেন? আপনি একজন নবী। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আশ্চর্য কথা দেখছেন কারবার, আমি আমার বন্ধুর সাথে, আমি আমার হাবিবের সাথে, প্রেমিকের সাথে, মাওলার সাথে কথা বলতেছি, বুঝি এক কথা বলে শেষ করে দিমু। যার সাথে যার ভালোবাসা, কথা লম্বা করতে ভালো লাগে, আর যে যাকে দেখতে পারে না কথা এক মিনিটও বলতে মনে চায় না, তাড়াতাড়ি মোবাইল কাটিয়ে দিয়ে কথা শেষ করে দিয়ে। তো আমার মালিকের সাথে আমি কথা বলছি, এই জন্য আমার কাছে ভালো লাগছে, আমি কথা লম্বা করছি। এখন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলে, উত্তর তো আমারটা আপনি দিয়ে দিয়েছেন। বলে কেমনে? আপনি হলেন মুসা কালিমুল্লাহ, অত বড় একজন বুজুর্গ, অত বড় একজন জলিল কদর নবী, আপনার সাথে আমি কথা বলতে পারা এটা আমার জন্য জেহে কিসমত, এটা আমার জন্য গর্বের বিষয়। এই জন্য আপনার সাথে আমি কথা লম্বা করতে আমার কাছে ভালো লাগতেছে, মজা লাগতেছে, এই জন্য আমি কথা লম্বা করছি। মুসা আলাইহিস সালাম সাথে সাথে ওই মজলিসে সেজদা পড়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বলেছেন উলামা উম্মতি কাম্বিয়া বনি ইসরাইল, আমার বুঝে আসছে, আর কোনো সন্দেহ নেই। বলেন আলহামদুলিল্লাহ। আমি বলতে চাইছিলাম, বুঝেন না কিচ্ছাটা কেন বললাম, যে প্রত্যেকটা আলেম যিনি কোরআন হাদিসের আলেম, হক্কানি আলেম, যারা বসে রয়েছে চেয়ারে, এ মাদানীনগর হযরত সহ আরো যারা আসতেছে, আপনাদের বসুরহাট সুফি সাহেব সহ বড় বড় আলেম আছে, কাম্বিয়ায় বনি ইসরাইল, শরীয়ত শিখবেন। নবী নাই, নবীর উত্তরসূরি আছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এদের থেকে শরীয়ত শিখবেন। আজকে ফেসবুকের ভিতরে, নেটের ভিতরে ঢুকিয়া শরীয়ত শিখতেছি। একজন আমাকে বলে, হুজুর।